আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। কোরআনে কারিম থেকে আপনাদের আমলটা শেয়ার করব। এই আমলটা যদি করেন আপনাদের জীবনে বরকত লাভ হবে, রিজিক আসতে থাকবে ইনশাআল্লাহ, রিজিক বৃদ্ধি পাবে। অত্যন্ত কার্যকরী একটি আমল কোরআনে কারিমে। দর্শক, কোরআনে কারিমের দুইটা সূরা, একটা হচ্ছে সূরা আলাম নাশরাহ। সূরা আলাম নাশরাহ পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আরেকটা সূরা হচ্ছে সূরা কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই হচ্ছে দুইটা সূরা। দুইটা সূরার বাংলা উচ্চারণ ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই দুইটা সূরা সম্পর্কে কিতাবে বলা হয়েছে আমালিয়াতে কাশ্মীরের মধ্যে যে কোনো ব্যক্তি যদি এই দুইটা সূরা বেশি বেশি করে পাঠ করেন, প্রতিদিন যদি এই দুইটা সূরা পড়তে থাকেন, তাহলে তার জীবনে বরকত লাভ হবে সব দিক দিয়ে ইনশাআল্লাহ। তার জীবনে সুখ শান্তি আসবে, অশান্তি পেরেশানি দূর হয়ে যাবে, জীবনে সচ্ছলতা আসবে এবং রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ অত্যাধিক পরিমাণে। আপনার জীবনে অভাব অনটন থাকবে না, অসচ্ছলতা থাকবে না। তো কোরআনে কারিমের আমলের মধ্যেই জীবনের বিভিন্ন বিষয়ের সমাধান আছে। তো আপনারা প্রত্যেকেই আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।